চলে আসলাম নতুন ব্লগে। আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের খুবই অত্যাধুনিক এবং জনপ্রিয় একটি মার্কেট, যার নাম হচ্ছে নিউ মার্কেট। এই নিউ মার্কেটে কি কি পাওয়া যায় দেখে নেবেন এবং এর ইতিহাস অজানা অনেক রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে এই ইতিহাসটা তুলে ধরব। মনোযোগ দিয়ে শুনবেন, অনেক ইতিহাস রয়েছে এই মার্কেটটি ঘিরে। নিউ মার্কেট বাংলাদেশের রাজধানী ঢাকার আজিমপুরের উত্তর অংশে অবস্থিত একটি বাণিজ্যিক শপিং মার্কেট। এর ইতিহাস অনেক রয়েছে। পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিনের ক্ষমতাকালে ১৯৫২ সনে সিপিডি কর্তৃক এই মার্কেটের নির্মাণ কাজ শুরু হয়। এই নির্মাণ কাজ শেষ হয় ১৯৫৪ সালে। এই মার্কেটের স্থাপনার মাধ্যমে ঢাকার আধুনিকায়নের পথে একটু অগ্রসর হয়। পুরাতন ঢাকার রিক্সা চলার পথ বা সরু পায়ে চলার পথে অবস্থিত মার্কেটে কেনাকাটা পরিবারের জন্য স্বস্তিদায়ক নয়। পুরাতন ঢাকা অনেক ঘনবসতি ও গোলযোগপূর্ণ বলে মিস্টার নুরুল আমিনের আধুনিকায়নে প্রকল্প অনেকটা সীমাবদ্ধ ছিল, তাই জনগণের বিপক্ষে অনেকে প্রতিবাদ করে তোলে। কেউ কেউ বিশ্বাস করে ঢাকা নিউ মার্কেট ও শাহবাগ হোটেল শুধুমাত্র নুরুল আমিনের পরিবারের ব্যবহারের জন্য নির্মিত হয়েছিল। আসলে সেটা নয়। নিউ মার্কেট এলাকাটি ত্রিভুজ আকৃতির, যার তিন দিকে সুউচ্চ মিনারের মতন তোরণ আছে। এই মার্কেটে মোট ৪৪০টিরও বেশি দোকান আছে এবং মধ্যভাগে একটি ত্রিভুজ আকৃতির লেন আছে। বর্তমানে নিউ মার্কেটের মোট আয়তন হচ্ছে ৩৫ একর, যার ১,৪০,০০০ বর্গ মিটার। এর ঐতিহ্য রয়েছে অনেক কিছু। ৫০ ও ৬০ দশকে এই স্থাপনাটি কেনাকাটার পাশাপাশি সময় কাটানোর জন্য একটি জনপ্রিয় হয়ে ওঠে এবং সেখানে একটি তখনকার সময় নভেলটি আইসক্রিম ছিল। আইসক্রিমের দোকান এবং যুব সমাজের কাছে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে অন্যতম ছিল এই নিউ মার্কেট। ৮০-র দশকে ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে নিউ মার্কেটের উত্তর অংশে তিনটি ব্লক করা হয়।
যেমন গৃহস্থালী ব্যবহার্য সামগ্রীর জন্য নিউ সুপার মার্কেট, রান্নাঘরের সামগ্রীর জন্য বনলতা এবং বিভিন্ন পণ্য সামগ্রীর জন্য চন্দ্রিমা ও গাউসিয়া মার্কেট, মুদি মালামালের জন্য ডিক ব্লক, যাদের প্রত্যেক অংশে হাজারেরও বেশি দোকান আছে। এবং দ্বিতীয় তলায় নতুন করে গড়ে উঠেছে ছেলেদের জন্য বিভিন্ন রকমের জামা কাপড়ের দোকান। এবং পাশে চন্দ্রিমা এবং গাউসিয়া মার্কেটটি বর্তমান সময়ে বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। প্রতিদিনই সেখানে হাজারো মানুষের ভিড় জমে কেনাকাটা করার জন্য। এবং যাদের প্রত্যেক অংশে হাজারেরও বেশি দোকান আছে। এই মার্কেটের সীমানায় একটি সুন্দর বাগান ছিল, যা পরবর্তীতে মসজিদে রূপান্তর করা হয়। বর্তমানে দোকানের স্টলের ভিতর ছাড়াও বাহিরের অংশে অনেক দোকানপাট গড়ে উঠেছে। এই দোকানপাটগুলো অ্যাকচুয়ালি যে প্লট দোকান আছে সেগুলোর আওতাভুক্ত নয়। বাগান থেকে পরবর্তীতে মসজিদে রূপান্তর করা হয় কিছুটা অংশ। এই মসজিদ ভবনের দ্বিতীয় তলায় হচ্ছে মসজিদ এবং এর নিচতলায় ৬০টি নতুন দোকান তৈরি করা হয়। নিউ মার্কেটের মসজিদটিকে বিমান মসজিদও বলে ডাকা হয় এবং এই মসজিদটি খুব সুন্দর একটি মসজিদ এবং ভিডিওর শেষ অংশে মসজিদটি দেখতে পাবেন। মসজিদটিকে দিয়ে আমি ভিডিওটি শেষ করেছি। খুব অনেক সুন্দর একটি মসজিদ। আমাদের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন সব কিছু এই নিউ মার্কেটে পেয়ে যাবেন। নিউ মার্কেট সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেই বন্ধের দিনটি হলো মঙ্গলবার। আর প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা অবধি খোলা থাকে।
নিউ মার্কেটের পাশেই রয়েছে গাউসিয়া মার্কেট এবং চাঁদনি চক মার্কেট আছে। আরও পেয়ে যাবেন নিউ মার্কেটের পাশে বলাকা সিনেমা হল, যেটি খুবই প্রাচীন একটি সিনেমা হল। আজ অবধি এই বলাকা সিনেমা হল খুবই জনপ্রিয়, আগেও ছিল, এখনও আছে। নিউ মার্কেটের পাশে আরও আছে নীলক্ষেত। নীলক্ষেত খুবই ঢাকার জন্য খুবই বিখ্যাত একটি জায়গা, কেননা এই নীলক্ষেতে আমাদের পড়ালেখার সব রকম বই পাওয়া যায়, ওখানে সব ক্লাসেরই বই পাওয়া যায়। সো নীলক্ষেত এর জন্য খুবই বিখ্যাত একটি জায়গা, আর সেটিও পড়েছে নিউ মার্কেটের পাশেই। নিউ মার্কেটের পাশে আছে ঢাকা কলেজ, খুবই স্বনামধন্য একটি কলেজ এবং এই কলেজটিও খুব প্রাচীন একটি কলেজ। নিউ মার্কেট থানার উত্তরে রয়েছে ধানমন্ডি থানা এবং কলাবাগান থানা, দক্ষিণে রয়েছে লালবাগ থানা, পূর্বে শাহবাগ থানা এবং পশ্চিমে হাজারীবাগ থানা অবস্থিত। ঢাকা থেকে নিউ মার্কেটে আসতে হলে যে কোনোভাবে আপনি আসতে পারেন, সিএনজি করে আসতে পারেন, অটো অথবা রিক্সা অথবা বাসে করে আসতে পারেন। পুরান ঢাকা থেকে কয়েকটি বাসই আছে যাওয়ার জন্য এবং এই নিউ মার্কেটের পাশ দিয়ে এই বাসগুলো যায়। ইচ্ছে করলে আপনি বাস থেকে নেমে নিউ মার্কেটে চলে যেতে পারেন। এই নিউ মার্কেটে সব কিছুই পাওয়া যায়, কসমেটিক পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, জামা পাওয়া যায়, বাচ্চাদের খেলনা পাওয়া যায়, তারপর ছেলেদের শার্ট, প্যান্ট, জুতা এবং মেয়েদের জুতা, এমন কোনো কিছু নেই যে ওখানে নেই, সব কিছু পেয়ে যাবেন এই নিউ মার্কেটে। এক জায়গায় যদি আপনি শপিং করতে যান তাহলে সংসারের বা নিজের জন্য যা যা প্রয়োজন সব কিছু ওখানে পেয়ে যাবেন। এবং আমি যতটুকু শুনেছি ইন্ডিয়াতেও নিউ মার্কেট রয়েছে, আমি জানি না কেমন, বাট বাংলাদেশের ঢাকার যে নিউ মার্কেট রয়েছে বিশাল অংশ জুড়ে বিস্তীর্ণ এই নিউ মার্কেটটি।
সো যারাই যাবে এই নিউ মার্কেটে খুবই ভালো লাগবে এবং পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবে। সব ধরনেরই ওখানে জিনিসপত্র রয়েছে, কম দামিও আছে, বেশি দামিও আছে, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে কিনে নিয়ে আনতে পারবে। কেনাকাটার পাশাপাশি যদি আপনার খিদে পেয়ে যায়, সো এই নিউ মার্কেট থেকে খেয়ে নিতে পারবেন। অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে এবং যদি রেস্টুরেন্ট থেকে না খেতে চান, বাইরে থেকে কিছু খেতে চান, তাহলে সেটাও পারবেন। অনেক কিছু পাওয়া যায়, ঝালমুড়িও পাওয়া যায়, আচারও পাওয়া যায় এবং আমাদের মা বোনের যে খুব প্রিয় আইটেম ফুচকা, ফুচকাও খেয়ে নিতে পারেন। এই আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, এই আঙ্কেল আমাকে বলেছে, আঙ্কেল আমাকে একটু ভিডিও করো। সো আমি ওনাকে একটু ভিডিও করেছিলাম। আঙ্কেলের সত্যি আমি ট্রাই করেছি, আঙ্কেলের যেই আচারগুলো আছে, আম সত্য, বিভিন্ন সত্য বলে, খুবই টেস্টি। এই যে কসমেটিক আইটেমগুলো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে এবং কসমেটিকের বিভিন্ন কালারের রয়েছে। সো আশা করি মেয়েদের স্পেশালি আমাদের মা বোনদের জন্য নিউ মার্কেটটা একদম পারফেক্ট একটি প্লেস। তারা যেরকম জিনিসপত্র চায় সেখানে এই নিউ মার্কেটে গেলে পাওয়া যায়। আর আমাদের ছেলেদের জন্য রয়েছে শার্ট প্যান্টের দোকানও আছে, সেটা হচ্ছে দোতলাতে। দোতলায় গেলেই পেয়ে যাবে ছেলেদের কালেকশন। যদি কারো জল পিপাসা পায় সেটাও খেয়ে নিতে পারেন, এখানে জুস পাওয়া যায়। তারপর ঘরের প্রয়োজনীয় যে বল বাটি, তারপর ফ্রাই প্যান, ঘর সাজানোর যা যা দরকার সেগুলোও আছে। মোট কথা এখানে আপনি যা যা প্রয়োজন আমাদের লাইফে সো সব কিছুই আছে। এই প্লটটা হচ্ছে দোতলায় হচ্ছে ছেলে মেয়েদের, ছেলেদের জামা কাপড়ের স্টলগুলো, আর ঠিক এর নিচতলায় হচ্ছে এই ঘর সাজানোর আইটেমগুলো এবং রান্নার যে জিনিসপত্রগুলো সেগুলো। আমি এখন চলে আসছি দোতলায়। এই দোতলায় হচ্ছে এই ঘড়ির দোকান, দোতলায় উঠতে এই ঘড়ির দোকানগুলো পড়বে। এর সাথে রয়েছে সম্পূর্ণ ছেলেদের যে জামা কাপড়ের স্টলগুলো আছে সবগুলো। সো অনেক দোকান রয়েছে ছেলেদেরও জামা কাপড়ের জন্য।
এবং নিউ মার্কেটটি একদম মিডল পয়েন্টে পড়েছে। সো ঢাকার যে কোনো প্রান্ত থেকেই সহজেই এই নিউ মার্কেটে চলে আসতে পারবে এবং মিডলে পড়াতে সবার জন্য একটু সুবিধা হয়েছে যাওয়া আসার জন্য। এবং অনেক কালেকশান আছে, প্রত্যেকটিরই সব কিছুরই কালেকশান অনেক আছে। সো আশা করি আপনারা যারা এখনও নিউ মার্কেট থেকে কেনাকাটা করেননি, নিউ মার্কেট থেকে কেনাকাটা করে নিয়ে আসবেন, ভালো লাগবে যা যা দরকার। এবং সব কিছুই রিজনেবল প্রাইস, তেমন দাম না, খুবই ভালো। নিউ মার্কেটটি ঘুরে আসবেন এবং ঢাকার প্রাণকেন্দ্রে বলাই চলে, মিডল পয়েন্টে পড়েছে। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে এবং উপকৃত হবেন ভিডিওটি দেখে কি কি পাওয়া যায় সেখানে নিউ মার্কেটে। জুতার দোকানের স্টলের অভাব নেই, প্রচুর দোকান আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ হলো মসজিদটি, খুব সুন্দর একটি মসজিদ, চমৎকার একটি মসজিদ। মসজিদটি দেখে আমার খুব ভালো লেগেছে। সো আজ এই পর্যন্তই, টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।